নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। ডিভিসির জল ছাড়ার ফলে নদী তীরবর্তী এলাকায় সতর্কতা। মাইথন ও পাঞ্চেত ড্যাম থেকে ছাড়া হলো প্রায় ৫৯,৩০০ কিউসেক জল। ডিভিসি দামোদর ভ্যালি কর্পোরেশন থেকে ফের মাইথন ও পাঞ্চেত দুই জলাধার থেকে বিপুল পরিমাণ জল ছাড়ল। বৃহস্পতিবার সকাল থেকে প্রায় ৫৯,৩০০ কিউসেক জল ছাড়া হয়েছে বলে ডিভিসি সূত্রে খবর। মাইথন জলাধার থেকে ৩১,৪০০ কিউসেক এবং পাঞ্চেত জলাধার থেকে ২৭,৯০০ কিউসেক জল ছাড়া হয়েছে। ফলে দামোদর এবং তার সংলগ্ন নদীগুলিতে জলস্তর বৃদ্ধি পাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ডিভিসির এই জল ছাড়ার ফলে পশ্চিম বর্ধমান জেলার নদী তীরবর্তী এলাকাগুলিতে জারি করা হয়েছে সতর্কতা। আসানসোল ও তার আশেপাশের নিম্নাঞ্চলগুলিতে জলে ঢোকার সম্ভাবনা রয়েছে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন প্রশাসনিক কর্তারা। স্থানীয় প্রশাসনের তরফ থেকে বাসিন্দাদের সাবধান থাকার এবং প্রয়োজনীয় নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে একটানা বৃষ্টির ফলে আগেই নদীগুলির জলস্তর বৃদ্ধি পেয়েছে, তার উপরে ডিভিসির এই জল ছাড়ার সিদ্ধান্তে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। প্রশাসন সূত্রে জানানো হয়েছে, তারা পরিস্থিতির ওপর নজর রাখছে এবং প্রয়োজনে ত্রাণ ও উদ্ধার কার্যের ব্যবস্থা নেওয়া হবে। নদী সংলগ্ন এলাকাবাসীদের প্রতি অনুরোধ, দয়া করে সতর্ক থাকুন। জরুরি প্রয়োজনে প্রশাসনের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন।